প্রিয় শিক্ষার্থী, আমরা যখন বাংলা রিডিং পড়ি, এই শব্দর মাঝখানে যখন অন্তস্থ থাকে, সেই অন্তস্থটি কিভাবে উচ্চারণ করতে হয় সেটা আমরা প্রথম প্রথম যখন বাংলা রিডিং শিখি তখন আমরা অন্তস্থ শব্দের মধ্যে থাকলে আমরা সমস্যার মধ্যে পড়ি উচ্চারণ করতে। তো চলো, আজকের ক্লাস হচ্ছে অন্তস্থ দিয়ে শব্দ গঠন। অন্তস্থ দিয়ে শব্দ গঠন, অন্তস্থ থাকলে কিভাবে উচ্চারণ করব সেটি আজকের ক্লাসে দেখো। এটি কি? এটি হচ্ছে অন্তস্থ। এই অন্তস্থ শব্দের মধ্যে আছে, দেখো এটি কি আছে? এটি হচ্ছে হ অন্তস্থ। কি হয় উচ্চারণ? হয়। হ অন্তস্থ কি উচ্চারণ হয়। সেরকম এটি দেখো দন্তান্ন অন্তস্থ নয়। এই দুটিতে দেখো এই যে অন্তস্থ আছে, এই অন্তস্থটি কিন্তু কীরকম উচ্চারণ হচ্ছে? হস্যইর মতো উচ্চারণ হচ্ছে। হ্যাঁ, হ অন্তস্থ হয়। এখানে যদি হস্যই দিয়ে তাও হ হস্যই হয় হবে। হ্যাঁ, আর এখানে দেখো দন্তান্ন অন্তস্থ নয়, সেরকম এখানেও যদি অন্তস্থর জায়গায় হস্যই দিই তাহলে অন্তস্থর জায়গায় হস্যই দিই তাহলে উচ্চারণ হবে নয়, দন্তান্ন হস্যই নয়। তার মানে এখানে বোঝা যাচ্ছে এই অন্তস্থটি এখানে হস্যইর মতো উচ্চারণ হবে। হ অন্তস্থ হয়, দন্তান্ন অন্তস্থ নয়। হ্যাঁ, এরকম যখন আরও শব্দ থাকবে এইভাবে উচ্চারণ করব। এবার এখানে দেখো আ অন্তস্থ আই, আ অন্তস্থ আই, এখানেও দেখো এই অন্তস্থটা কি হস্যইর মতো উচ্চারণ হলো। আ অন্তস্থ আই, দন্তান্ন আকার না, আই না। এখানে দেখো এখানে কি আছে? কৌকার কো, থয়াকার অন্তস্থ থাই। এই অন্তস্থটাও দেখো হস্যইর মতো উচ্চারণ হলো। হ্যাঁ, থয়াকার অন্তস্থ থাই। এখানে যদি এই হস্যইটাও থাকতো তাও উচ্চারণ কি হতো? থাই উচ্চারণ হতো, থয়াকার হস্যই থাই উচ্চারণ হতো। এখানে অন্তস্থ আছে তাও এখানে কি হচ্ছে? থয়াকার অন্তস্থ থাই, মানে হস্যইর মতো উচ্চারণ হয়েছে। হ্যাঁ, এখানে দেখো এখানে কি আছে? দন্তান্নতে ন আর অন্তস্থ দন্তান্ন ওয়ান। এখানে দেখো অয়ের মতো উচ্চারণ হয়েছে। হ্যাঁ, স্বরবর্ণ যেরকম অ, এই অয়ের মতো উচ্চারণ হবে। দন্তান্নতে ন আর অন্তস্থ দন্তান্ন ওয়ান, ন ওয়ান, মানে এই অন্তস্থটা ওয়ার মতো উচ্চারণ হবে। হ্যাঁ, এইসব ক্ষেত্রে দেখো যেরকম আবার এটার মতোই আছে, তাহলে একই হবে, চত চ আর অ দন্তান্ন ওয়ান, চ অন, এটাও অয়ের মতো উচ্চারণ হলো, অন্তস্থটা অয়ের মতো উচ্চারণ হলো। অ দন্তান্ন কি হয়? ওয়ান, তাই এখানে অন্তস্থ দন্তান্ন ওয়ান উচ্চারণ হবে, চ অন।
এখানে দেখো, এখানে কি আছে? চতে চ বলবো, আর এখানে অন্তস্থতে একার আছে, অন্তস্থ একার এ আর দন্তা স, এ দন্তা স এস, চ এস। এই অন্তস্থতে যে কার থাকবে সেই কারের মতো উচ্চারণ হবে, অর্থাৎ এই এটা হচ্ছে এ কার, তো এ এর মতো উচ্চারণ হবে। কিন্তু এ বসাই এ দন্তস্ব এস হবে, চ এস, অর্থাৎ অন্তস্থতে যে কার থাকবে সেই অক্ষরের মতো উচ্চারণ হবে। এখানে দেখো, এখানে কি আছে? অন্তর্জ আকার যা, ওতে ও, অন্তস্থ আকার আ, মানে এটা কি কার? আকার, তাই এটা উচ্চারণ কি হবে তাহলে? আ উচ্চারণ হবে, অন্তস্থ আকার আ উচ্চারণ হবে, যা ওয়া, যাওয়া। সেরকম এখানে দেখো, তাহলে এটা কি হবে? এটা ম একার মে, এটাতে একার আছে মানে এটাকে এ ধরে নেবো, এটাকে কি ধরবো? অন্তস্থতে একার আছে মানে এটা ধরবো এ, মে এ, তাহলে ম একার মে, অন্তস্থ একার কি হয়? এ, মে এ। এখানে সেরকম দয়াকার দা, অন্তস্থ দীর্ঘ ই উচ্চারণ হবে, দয়াকার দা, আর এটা হচ্ছে ইকার, হ্যাঁ এটা হচ্ছে দীর্ঘ ইকার, তার দীর্ঘ ইকার থাকলে ই উচ্চারণ হবে। হ্যাঁ, এই হ্রস্ব ইকার আর এই দীর্ঘ ইকার, এই দুটো হচ্ছে কি? এই দুটো হচ্ছে ইকার, এই দুটো হচ্ছে ইকার। তাহলে দয়াকার দা, অন্তস্থ দীর্ঘ ই, অন্তস্থ দীর্ঘ ই, দা ই। হ্যাঁ, এখানে কি আছে? পয়রা ফালা প্রো, আর এটাতে দেখো অন্তস্থতে ওকার আছে, অন্তস্থতে ওকার আছে মানে ও উচ্চারণ হবে, তাহলে এটা ধরে নেব অন্তস্থ ওকার ও, ও ধরবো মানে এই অক্ষরটা ও, এটা ও ধরে নেব, প্রো ও বুর্গি জ দন্তান্ন জন, তাহলে এটা অন্তস্থতে যে কার থাকবে সেই অক্ষর ধরে নেব। এটা যদি ওকার আছে তাহলে ও ধরে নেব, অন্তস্থ ওকার ও, প্রো ও জ দন্তান্ন জন, বর্গীয় জ দন্তান্ন জন, প্রয়োজন। এখানে দেখো মতে ম, মতে ম, আর এটা হচ্ছে দীর্ঘ উকার, অন্তস্থ দীর্ঘ উ র উর, এ হ্রস্ব উ আর দীর্ঘ উ, এটি হচ্ছে কি বলবো? এটিকে বলবো উকার, উ, এটা হচ্ছে উ, এটা যে অক্ষরের সঙ্গে থাকবে সে উ উচ্চারণ হবে, অন্তস্থ দীর্ঘ উ, তাহলে অন্তস্থ দীর্ঘ র উর, মতে ম, অন্তস্থ দীর্ঘ র উর, ময়ূর। এখানে দেখো কি আছে? পয়রা ফালা প্রো, আর এটা ওকার আছে মানে ও ধরবো, অন্তস্থতে ওকার আছে মানে উচ্চারণ করতে হবে ও, প্রো ও জ, বর্গী জতে জ, নয় দীর্ঘ নি, আর অন্তস্থতে এ ওকারের মতো উচ্চারণ হবে, অন্তস্থ ওকার ও, প্রো ও জ নি ও।
হ্যাঁ, তাহলে এখানে দেখো পয়রা ফালা, পয়রা ফালা অন্তস্থ প্রায়, এই অন্তস্থ যেটা আছে এই হস্যইর মতো উচ্চারণ হবে, আগেই বলেছি। পয়রা ফালা অন্তস্থ প্রায়, এই অন্তস্থটা এই হস্যইর মতো উচ্চারণ হবে, ওপরে প্রথমে বলেছিলাম। হ্যাঁ, পয়রা ফালা অন্তস্থ প্রায়, সেরকম এটাতে টয়হস্যই টি, আর এটা অন্তস্থ আকার কি হবে তাহলে? আকার আছে মানে আ উচ্চারণ হবে, আ টি আ। হ্যাঁ, টি আ, তার মানে বোঝা গেল অন্তস্থতে যে কার থাকবে সেরকম উচ্চারণ হবে। হ্যাঁ, যদি যদি এ থাকে, অন্তস্থ আকার এ থাকে তাহলে উচ্চারণ হবে এর মতো, আ থাকে উচ্চারণ হবে আ, অন্তস্থ আকার আ। ওকার যদি থাকে অন্তস্থ ওকার উচ্চারণ হবে ও। হ্যাঁ, অন্তস্থ হস্যই যদি থাকে উচ্চারণ হবে ই, আবার অন্তস্থ দীর্ঘ ই যদি থাকে তাও উচ্চারণ হবে ই, আর অন্তস্থ হস্যু যদি থাকে উচ্চারণ হবে উ, আবার অন্তস্থ দীর্ঘ হু যদি থাকে তা হবে উ। এই অন্তস্থতে যদি হস্য উকার, এই হস্য উকার যদি থাকে তাও উচ্চারণ হবে উ, আর দীর্ঘ উকার থাকলে তাও উচ্চারণ হবে উ। এখানে সেরকম, এখানে যদি অন্তস্থতে যদি হস্য ইকার থাকে তাও ই উচ্চারণ হবে, দীর্ঘ ইকার থাকলেও ই উচ্চারণ হবে। এই দুটো হবে ইর মতো উচ্চারণ, আর এই দুটো হবে উর মতো উচ্চারণ। হ্যাঁ, এইভাবে শব্দে যদি অন্তস্থ থাকে এইভাবে আমাদেরকে উচ্চারণ করে বাংলা রিডিং পড়তে হবে। আশা করি তোমাদের এই ক্লাসটি ভালো করে দেখলে তোমাদের অন্তস্থ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না।